এই ভিডিওতে তোমাদের জন্য থাকতেছে ইসলামিক প্রশ্ন। প্রত্যেক প্রশ্নের জন্য সময় দেওয়া হবে 5 বা 10 সেকেন্ড। তারপর তোমাকে উত্তরটি জানিয়ে দেওয়া হবে। কোন সূরা পাঠ করিলে ওই সূরা পাঠকারীর গুনাহ ক্ষমা না করা পর্যন্ত সেই সূরা আল্লাহর নিকট ক্ষমার জন্য অনুরোধ করিতে থাকে? সঠিক উত্তর হল আল কোরআনের 30 আয়াত বিশিষ্ট এই সূরাটির নাম হচ্ছে সূরা মুলক। কোন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বেহেশতের প্রাসাদ নির্মাণ করিবেন? সঠিক উত্তর হল যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য মসজিদ নির্মাণের অংশগ্রহণ করিবেন। কিয়ামতের দিন আল্লাহর নিকট কে সর্বাপেক্ষা প্রিয়ভাজন হইবে? সঠিক উত্তর হল যে যুবক পুরুষ ও যুবতী নারী অধিকাংশ সময় আল্লাহর ইবাদতে অতিবাহিত করে, আল্লাহর পথে যাহারা যুদ্ধ করে তাদের চেয়েও শ্রেষ্ঠ। কোন নবী ধরা মাত্র লোহা তরল হয়ে যেত? সঠিক উত্তর হল হযরত দাউদ আলাইহিস সালাম। কোন সূরা পাঠ করিলে বিপদমুক্ত হয়? সঠিক উত্তর হল সূরা মুজাম্মিল।